Hi guys, welcome to my mini blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন বাদে আজকে ব্লগ বানাচ্ছি। তো এই স্যাটারডে আমরা বেরিয়ে পড়েছিলাম, চলে গিয়েছিলাম আমাদের বাড়ি থেকে খুব কাছে একটা ভালো ট্যুরিস্ট স্পট আছে, কর্নিশ বিচ। ঠিক আছে, আমরা চলে গিয়েছিলাম বিচে। আর আমাদের ছোট্ট গিনও বালি নিয়ে খেলতে খুব ভালোবাসে, পার্কে গিয়েও আজকাল বালি নিয়েও খুব খেলে। তো আমরা ওখানে ওর খেলার জিনিসপত্র নিয়ে পৌঁছে গিয়েছিলাম ওই 5টা নাগাদ, তখন সানসেট হচ্ছে হচ্ছে। আর গিয়ে আমি চারিদিকটা ঘুরে দেখছি, দেখে হঠাৎ দেখি ড্যাডি আর বেটু গায়েব। কোথায়? তারা দুজনে মিলে নেমে পড়েছে জলে। আর জলে নেমে সে গিনোর কি আনন্দ, ভয়ের তো লেশমাত্র নেই। এনজয়মেন্ট কিছু করেছে সেই বাচ্চা, 1.5 বছরের বাচ্চা, কে বলবে আমাদের সময় আমরা ভাবতে পেরেছি? কি সুন্দর খেলেছে, মজা করেছে। সে প্রায় 40 মিনিট মতো হয়তো জলে সে খেলাধুলা করেছে, বালি নিয়ে মাখামাখি করেছে। তারপর যখন সন্ধ্যায় নামছে নামছে, যখন আমাদের সকলকে উঠে আসতে বলা হচ্ছিল জল থেকে, তখন আমরা ওকে নিয়ে উঠে যাওয়ার অনেক প্রচেষ্টা করেছি, কিন্তু তাও সে উঠবে না। ঠিক আছে, জোর করে ভুলিয়ে ভালিয়ে তাকে তারপর জল থেকে ওঠানো হয়েছে। জল থেকে উঠিয়ে তারপরে কিছুক্ষণ আমরা বালি নিয়ে খেলাধুলা করেছি।
ইয়ে
ওই যে ড্যাডি।
ইয়ে গিনু।
আর এই যে আমি এখানে যতবার স্যান্ড ক্যাসেল বানাচ্ছিলাম, ব্যাটা দিচ্ছিল ভেঙে। এইভাবেই আমাদের সময় কাটছিল আর খুব মজা হয়েছিল সেদিন। তারপরে অনেকক্ষণ এই রকম দুষ্টুমি করার পর, সারা গায়ে বালি মাখার পর তাকে জোর করে শাওয়ারে নিয়ে গিয়ে স্নান করিয়ে রেডি করিয়ে আমরা চলে গিয়েছিলাম টিম হর্টনসে একটু কফি খেতে। আর গিনো সেখানে ওর ইভিনিং স্ন্যাক মানে কেক খেয়ে ফেললো টুকটুক করে। তারপরে আমি আর বুবু দুজনে দুটো ক্যাপাচিনো খেলাম, খেয়ে তারপরে এখানে আমরা কার রাইড করেছি সেদিনকার, খুব মজা হয়েছিল। ওর ড্যাডি চালাচ্ছিল, মাঝে মাঝে আমি চালাচ্ছিলাম, পিপ পিপ করে আমরা গাড়ি চালালাম। তারপর বাড়ি ফিরে এলাম। আর দিনটা আমাদের খুব মজা করেই কেটেছিল সেদিনটা।